বলছে যে ঘটনাটা হিট দ্য মোমেন্টে বা তাৎক্ষণিকভাবে ঘটছে, এইরকমটাই তারা প্রাথমিকভাবে বলতেছেন। আর পুলিশের পক্ষ থেকে মেসেজ দিয়ে জানানো হয়েছিল যে রহস্য উদ্ঘাটন করেছেন তারা। তো আপনি সেটা শোনার পর এখানে এসেছেন, আপনি কি মনে করছেন আসলে?
এখানে এই পুলিশের পক্ষ থেকে আমাকে বা আমার পরিবারের কারোর সাথে বলা হয় নাই যে তারা সংবাদ সম্মেলন করবেন। আমি যুগান্তর পত্রিকায় একটা নিউজ দেখে তাড়াতাড়ি আসছি এবং আমার ভাইদেরকেও আসতে বলছি, কিন্তু দুর্ভাগ্য যে আমরা এসে পৌঁছানোর আগে সংবাদ সম্মেলন শেষ হয়ে গেছে।
জি।
তো ফলে পুলিশের আনুষ্ঠানিক বক্তব্য কি এটা আমি বা আমার ভাইরা কেউ আমরা কানে শুনি নাই, নিজ কানে আপনাদের মাধ্যমেই কিছুটা শুনতে পেলাম আর কি। তো আজকে যুগান্তরের নিউজের বরাত ধরেই আমি যদি বলি যে সেখানে তারা প্রধান আসামি বলতে যে যাকে বোঝাচ্ছে রিপন, সে ম্যাজিস্ট্রেটের কাছে 164 মানে ধারা যে জবানবন্দি দিচ্ছে, তো সেখানে সে বলতেছে যে সে যে মূল আসামি, সে মূল আসামির নাম এখানে তো নাই। তো মূল আসামিকে সে মোটরসাইকেলে করে ঘটনাস্থল থেকে সোহরাওয়ার্দী উদ্যানের গেটে এবং সেখান থেকে আরেকটা টিম সোহরাওয়ার্দী উদ্যান থেকে তাকে নিরাপদ স্থানে নিয়ে যায়, পরবর্তীতে তারা কক্সবাজার পালিয়ে যায়। তো তার বক্তব্য এই অংশটুকু যদি সত্য হয়, সঠিক হয় জবানবন্দি, তাহলে তো দেখা যাচ্ছে যে এটা তো প্রি প্ল্যান্ড, অর্থাৎ দুইটা গ্রুপ অলরেডি রেডি ছিল যে তারা সাম্যকে মার্ডার করবে, দেন একটা টিম তাকে রমনা গেট বা মানে মূল রাস্তায় নিয়ে আসবে, আরেকটা টিম তাকে সে রাস্তা থেকে আরেকটা নিরাপদ স্থানে নিবে, পরবর্তীতে ঢাকার বাইরে নিয়ে যাবে আর কি। তো এটা তো একটা প্রি প্ল্যান, এটা তো হুট করেই মানে আপনারা যে আমাকে যে যা জানালেন পুলিশের বক্তব্য যে সাম্য মাদক কারবারিদেরকে চিনে ফেলছিল, চিনে ফেলানোর ফলে সাম্য ওদের চড়থাপ্পড় দিছে, ফলাফলে দুই পক্ষের মারামারিতে সাম্য মারা গেছে আর কি। এটা তো আর প্রি প্ল্যান বোঝাচ্ছে না, মানে দুইটা গ্রুপের সাথে তো আর কোনো যুদ্ধ থাকে না তখন। দেখা যায় যে হয়তো সে মারছে, সে নিজেই পলায় যাবে, সে নিজে ভয় পাবে, নিজেই একা একা, বা হয়তো দুই চার জন আর কি। কিন্তু রিপন, আসামি রিপন, সে জবানবন্দি দিছে যে 10 থেকে 12 জন এই হত্যাকাণ্ডে অংশ নিছে এবং আরো অনেকেই আশেপাশে নজর রাখতেছিল আর কি। অর্থাৎ সকালের যে জবানবন্দি এবং এখনকার যে বক্তব্য দুইটা সম্পূর্ণ আলাদা। তো ফলে আমরা মনে করতেছি যে আসলে সঠিক রহস্য উদ্ঘাটন হয়নি আর কি।
পুলিশ কি আপনাদের সঙ্গে যোগাযোগ করেছিল এই মামলার আপডেট নিয়ে?
পুলিশের সাথে যোগাযোগ আছে, আমরা নিজেরাই অনেকবার যোগাযোগ করছি, পুলিশের পক্ষ থেকেও আমাদের সাথে মাঝে মাঝে যোগাযোগ টোযোগ করা হয়েছে আর কি। কিন্তু কাকে কাকে আসামি কাকে ধরা হয়েছে বা আসামি কারা কিংবা আজকে সংবাদ সম্মেলন করা হবে এই ধরনের কোনো রকমের আনুষ্ঠানিক বক্তব্য আমাদেরকে পুলিশ দেন না।
পুলিশের তদন্তে কি আপনারা স্যাটিসফাইড?
এখন ধরেন এই মূল আসামি কারা, কে, এবং আমি তো বললামই যে যেহেতু আসামি রিপন যাকে বলছে তার সাথে পুলিশের বর্তমান বক্তব্য একটা বড় ডিফারেন্স দেখা যাচ্ছে আর কি। তো ফলে এখানে সন্তুষ্ট হওয়ার কোনো আমি কারণ দেখছি না আর কি। আমি চাচ্ছি আরও অধিকতর তদন্ত হোক এবং কি কারণে দুইটা টিম এভাবে রেডি ছিলেন, বাকিরা নজর রাখতেছিলেন, মানে বাকিরা নজর কেন রাখবে? একটা হইতে পারে পুলিশ যেটা বললেন যে ইনস্ট্যান্ট আসামিকে, মানে যে মাদক কারবারি তাকে চিনে ফেলছি, চর্চা করতেছি, সেও আমাকে মেরে ফেলতে পারে। বাকিরা তো নজর রাখার কোনো কারণ নাই, যেটা আসামি রিপন তার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে বলতেছে। আমরা মন থেকে কিছু বলছি না, নিজে থেকে কিছু বলছি না, আমরা পুলিশেরই দুই ধরনের বক্তব্য, দুইটা দুই ধরনের বক্তব্যকে আমরা আবার অধিকতর তদন্তের দাবি জানাচ্ছি।